এখন যে অঙ্কটা করব এটাও জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরীক্ষায় আসছে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এগুলা এই অঙ্কগুলো সাধারণত চার মার্কের জন্য অথবা এক মার্কের জন্য আসে। তো অঙ্কটা বলছে যে লগ ভিত্তি ফাইভ, তারপর রয়েছে যে পাওয়ার হিসেবে আছে ফাইভ রুট ফাইভ এর মান নির্ণয় করো। আমরা অঙ্কটার সমাধান করতেছি এইভাবে, এখানে এই যে লগ ভিত্তি ফাইভ রাখলাম, এই ফাইভ, আর এখানে কি করব, এই ফাইভ এই এখানে রুটের এবং এই ফাইভ রুট ফাইভ, তার আগে আমরা এই দুটোটা সম্পর্ক গুণ আছে গুণ দিলাম, আর এই ফাইভটা এই ফাইভটা লিখলাম, রুটের পরিবর্তে আমরা লিখতেছি হাফ। আমরা জানি যে আমরা জানি যে আমরা জানি যে কি রুটের পরিবর্তে আমরা হাফ লিখতে পারি। যেমন আবার থ্রি রুটের পরিবর্তে আমরা ওয়ান বাই থ্রি লিখতে পারি, তো ফোর রুটের পরিবর্তে ওয়ান বাই ফোর লিখতে পারি, ঠিক আছে। তদ্রূপ এখানে আমরা এভাবে লিখছি যে শুধুমাত্র রুটের জন্য ওয়ান বাই টু লিখলাম। তো আবার এখানে লগ এই যে ফাইভ, এই ফাইভ দুইটা দুইটা থেকে একটা নিব, উপরে মনে মনে লিখলাম এক, ফাইভ দুইটা থেকে একটা কমন নিলাম, তারপরে আছে ওয়ান, আর এই যে গুণের পরিবর্তে হয়ে যাবে যোগ কমন নেওয়ার কারণে, আর এখানে আছে টু। এখানে পরের লাইনে আমরা করতেছি যে লগ এই যে ফাইভ, আর এখানে এই যে ফাইভটা লিখলাম, আর এখানে মনে মনে এক নিচে এক, তাহলে দুটোটা লসাগু করলে দুই একে দুই, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, দুইয়ের সাথে গুণ করলে দুই একে দুই যোগ দুই দিয়ে দুই দিয়ে ভাগ করলে এক থাকে, একের সাথে এক গুণ করলে দুই একে দুই। পরের লাইনে আমাদের হয় যে কি লগ ফাইভ, আর এই যে এই ফাইভটা ফাইভটা এখানে টু, দুই এর এক যোগ করলে তিন। লগের বেলায় পাওয়ার উপরে থাকলে পাওয়ার সামনে চলে আসে, three by two three by two, তারপর হচ্ছে যে লগ এই যে ফাইভ ফাইভ, তারপর হলো কি আমরা জানি যে আরেকটা সূত্র জানি যে এই লগ ফাইভ ভিত্তি এবং পাওয়ার যদি এক হয় তখন উত্তর হয় এক। আমরা জানি যে লগ ভিত্তি এবং পাওয়ার লগ এ এ সমান সমান ওয়ান, লগ এ এর মান ওয়ান। তো সেই হিসেবে থ্রি বাই টুর সাথে ওয়ান গুণ করলে ওয়ান একে ওয়ান, এটা আছে।